শীতকাল অনেক রকম শাক পাওয়া যায়। দেখো আজকে আমি তোমাদেরকে লাউ শাক দিয়ে মটর শাক দিয়ে করে দেখাবো। এই মটর শাকগুলো আমি ভালো করে বেছে ধুয়ে কেটে রেখেছি, আর একটু লাউ, এক ফালি লাউ আমি একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। লাগবে আমার কাঁচা লঙ্কা চেরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি মটর শাক দিয়ে কিভাবে লাউ দিয়ে রান্না করি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, তারপর কুচোনো লাউটা আমি দিয়ে দিচ্ছি। কুচিয়ে রেখেছি লাউটা, এটা দিয়ে দিলাম। একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নেব নুন হলুদটা। লাউটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজাও করে নিলাম। এবার কুচিয়ে রাখা আমি এই মটর শাকটা দিয়ে দিচ্ছি। মটর শাকটা দিয়ে আবার ভালো করে একটু আমি ভেজে নেব। ভালো করে ওপর নিচ করে নিচ্ছি লাউয়ের সাথে। ভালো করে আমি মিশিয়ে নিলাম লাউ আর মটর শাকটা। এবার ভেজে রাখা বড়িটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ঢাকা খুলে দিয়েছি। এবার বড়িগুলোকে একটু ভেঙে দেবো খুন্তি দিয়ে দিয়ে। এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দেখো আমার একদম ভালো করে জল শুকিয়ে গেছে শাক দিয়ে আর লাউ দিয়ে। এইভাবে তোমরা একবার এই লাউ দিয়ে আর মটর শাক রান্না করে দেখো, খুবই ভালো লাগে, খুব সুস্বাদু একটি খাবার। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমি একটু ভালো করে আবার আর একটু নেড়ে নিচ্ছি, একদম শুকনো করে নেব, তাহলে বেশি স্বাদ লাগবে। সম্পূর্ণ একদম নিরামিষ একটি রেসিপি আমার তৈরি হয়ে গেছে একদম মটর শাক লাউ দিয়ে। একদম রেডি আমার মটর শাক লাউ দিয়ে। তোমরা রেসিপিটা একবার এভাবে এই শীতকালে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে খেতে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো।